Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, কিন্তু শরীরটা একটু খারাপ, বুঝতেই পারছো। গলাটা পুরো বসে গেছে, মানে কফ জমা হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। আর আমি এসছি কাল থেকে মাসির ঘরে। তো ব্লগ করিনি কালকে, কারণ শরীরটা খুব খারাপ ছিল ওই কারণে। তো মাসির ঘরে এসছি, দুদিন ঘুরবো, থাকবো এখানে। তোমাদের দাদা চলে যাবে, তো এখানে জামাইবাবু হয়, তো ওই কারণে বলে ফেলছি যে জামাইবাবু। তো এই যে মেয়ে এখনও ঘুমোচ্ছে, রাত্রে ঘুম ঠিক হয়নি তো ঘুমোচ্ছে। আর তোমাদের দাদা এইমাত্র উঠলো, আর আমি উঠেছি অনেকক্ষণ থেকে। এই যে তোমাদের দাদা বাইরে বসছে, এই যে বসছে। আর মাসি কি করছে দেখাচ্ছি। এই যে মাসি রান্না করবে এখন। কালকে শনিবার গেছে, আজকে হচ্ছে রবিবার। এই যে রান্না করবে লুচি আর একটা কি তরকারি, ছোলার তরকারি না মাসি? ছোলার তরকারি। তারপর মাসি কাপড়গুলো কেচে দিল, আর আমি কাপড়গুলো ধুয়ে না মানে ধুয়ে দিল, আমি শুকোচ্ছিলাম আর কি। আর তোমাদের দাদাকে বলছিলাম একটু ভিডিও করো, বলে কাজ করার ভিডিও দেখাবে নাকি? বললাম না না, মাসি ধুয়ে দিয়েছে, আমি শুধু শুকোচ্ছি। তো এখনও দেখো আমার শরীর খুবই খারাপ, কালকে তো কথাই বলতে পারছিলাম না, মানে দুদিন আজ 3-4 দিন, 4 দিন হলো এখানে এসেছি, কিন্তু কথা বলতে পারছি না বলে না, ওই কারণে আমি মানে ভিডিওটা এডিট করতেই পারছিলাম না। তো আজকে এডিট করছি, কারণ বাড়ি গেলে আবার ভিডিও এডিট করে দিতে পারবো কি না, আপলোড করতে পারবো কি না জানি না। তো একটু কথা বলতে পারছি, ওই কারণেই ভিডিওটা এডিট করে দিই। আর আজকে মাসি আরও মানে যেদিন এডিট করছি তো মাসি আরও সেদিন ঘরে নেই, বাজারে গেছে। তো বাচ্চাদেরকে নিয়ে আমি রেখেছি ঘরে। তো এই যে দেখো মানে আমার মাসির বড় মেয়ে খেতে বসলো, আর তোমাদের দাদা বলছে দেখো রাক্ষস এক থালা খাবার নিয়ে বসে গেছে খেতে। তারপর দেখো মানে কি বলবো, খেতে খেতে তার সাথে কি অবস্থা করছে। তো শালিদেরকে অনেক দিন পরে পেয়েছে, তো ওই কারণে যা পারছে তাই করছে আর কি। আর শালিরাও একে ছাড়েনি। মানে আমরা এলাম মাসির বাড়িতে আজ 3.5 বছর পরে এলাম, তো বুঝতেই পারছো বাচ্চা মানে বোনরা কত বড় বড় হয়ে গেছে এইরকমভাবে আর কি। তো এখন সেও খেতে বসছিলো, তাকে মাসি গেছে মানে মাছ আনতে বাজারে, তো ওকে খেতে দিয়েছে মানে মেজো মাসি, তো মাসির যা আর কি। তো ও ভিডিও করতেই দিচ্ছিল না কিছুতেই, তার কারণ ঘুরে পড়ছিল আর কি। তারপর এই যে দেখো সে মানে বোন, আমার বড় বোন হয়, তো ও খেয়ে যাচ্ছিলো, তারপর তাকে ট্রেনে ধরে খাওয়াচ্ছিলো, কিন্তু খাওয়ানোর পরে মুখে গোটা মেঠো মাখিয়ে দিয়েছে আর কি, এইরকম অবস্থা করেছে। তো মাসি বাজার থেকে আসেনি, তাই কারণে আমি ছোটো ছোটো ভাইদেরকে বোনদেরকে খাইয়ে দিয়ে মানে খেতে দিয়ে তারপর আমিও বসে গেছিলাম খেতে। আরও তো মেজো বোন নেই, ও হচ্ছে ছোটো বোন, মানে মাসির 3 মেয়ে। তো আর আর ভাই হচ্ছে মেজো মাসির ছেলে আর কি। তো দেখো মাসি 4 রকমের মাছ নিয়ে এসছে। এই যে আমি চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছিলাম, মানে মাছগুলো কেটে দিচ্ছিলাম, আর বড় মাছটা কেটেই এনেছে। আর এখানে দেখো দৃশ্য, মানে কি বলবো, একজন চেয়ারে বসে আছে, কখন কাদা মাখাবে, আর সেও কাদা, মানে সে তো কাদা মাখিয়ে দিয়েছে, ওই কারণে সে পালাচ্ছে আর কি। আর এ মাখাতেই পারছে না, সে ছুটছে। এই যে দেখো কি বানিয়েছে, এই যে কি পাহাড় না কি বানিয়েছে বলছিল।
মানে চান করেও আবার ঘেমে গেছি, এই দেখো পুরো ঘেমে গেছি। ফ্যানের নিচে সেই জন্য একটু বসছি, মানে কী বলবো, কাপড়গুলো ধুয়ে আনলাম, শুকাবো। শরীরও ভালো নেই, হাঁপিয়ে যাচ্ছি যেন। আর মাসি আরও সব রান্না করছে, দুজন মাসি রান্না করছে।
তো শরীর ভালো নেই তাও ভিডিও এডিট করছি, হয়তো তোমাদের একটু অসুবিধা হবে, কিন্তু মানিয়ে নিও, কারণ আমি বাড়ি গেলে হয়তো ভিডিও এডিট করতে সময় পাবো না, ওই কারণে করে দিচ্ছিলাম। তো এই যে দেখো বসে গেছে পাহাড় আঁকতে। এটা হচ্ছে কি বলতো, তাদের পরীক্ষার মানে প্র্যাকটিক্যাল লাগবে, তো ওই কারণে এটা করছিল। আর দেখো তোমাদের দাদাকে কিভাবে কাদা মাখিয়েছে, তো তারপরে তো আমি মুছে দিয়েছি, আরও মানে কাদার দাগগুলো থেকে গেছে আর কি।
ওই বটি আছে যে,
মানে কি বলবো, তার মা রান্না করছিল, তার মাকেও ছাড়েনি। তারপর দেখো মা তার মাকে মাখাতে পারেনি, আমাকে মাখিয়ে দিয়েছে, মানে কি বলবো এরকম।
দেখো আমি চান করে এলাম, আমার অবস্থা খারাপ করে দিয়েছে। ইস,
তো কাদা মাখামাখি শেষ, খেলা শেষ, তো সব চান করতে চলে গেছে। আর মেয়ে আমাদের এই ফার্স্ট টাইম পুকুরে চান করছে, আর আমি পুকুরে চান করিনি, আমি বাথরুমেই চান করেছি। তো এই যে দেখো কত মানে মেয়ে প্রথমে ভয় পাচ্ছিলো, মানে জলটা ছুটছিল বলে ভয় পাচ্ছিলো, আর আমাকে ডাকছিল মা মা নিয়ে যাও আমাকে। তো এইরকম, তো আমি কথা বলতেই পারছি না, তাও ভিডিও এডিট করতেও ছাড়ছি না, কি বলবো। তো এই যে দেখো শালি, মানে এই হচ্ছে ছোটো শালি, ছোটো শালির সাথে খেলা আরম্ভ করেছে, জল খেলা। আর মেজো বোন গেছে, মানে আমার যে মাসির শাশুড়ি, তো ও বাপের বাড়ি গেছে, তো সাথে গেছে আর কি, তো ওই কারণে সে নেই। তো ওর সাথে দেখা করে তারপরে আমি বাড়ি যাব, ওই জন্য আমি থেকে গেছি, আর তোমাদের দাদা আমাকে ছেড়ে ঘরে চলে গেছে। তো এখন খাওয়া দাওয়া করছি। মাসি আর মানে আমার দাদু মারা গেছে, তো ওই কারণে মানে নিরামিষ, তো মাছ মাংস, মাছ হবে, মাংস ডিম হবে না। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদা বেরিয়ে পড়েছে। মানে এখন বাজে 4টে 4:30 বাজে, একটা দরকারি কাজে যাবে, আর কাজ থেকে চলে যাবে বাড়ি। আর আমার মনটা খুব খারাপ লাগছিলো, মানে কি বলবো, মেয়ে তো এই ফার্স্ট টাইম তার বাবাকে ছেড়ে মানে থাকবে, আর আমিও অনেক দিন পরে ছেড়ে থাকবো। মেয়ে কিন্তু এখন কষ্টই পাচ্ছিল না, কারণ কি বলতো, বাচ্চা বোনরা ভাইরা ছিল তো, ওই কারণে তাদের সাথে খেলাই ব্যস্ত ছিল। আর বলছিল এখানেই আমার ভালো লাগছে, ঘরে যাব না, এটাই বলছিল। কিন্তু রাতের বেলা কাঁদছে, বলে আমি পাপার কাছে ঘুমোবো। তো এইরকম আর কি কান্নাকাটি চলছে। তোমাদের দাদা যাওয়ার সময় মেয়েকে হামি দিয়ে গেল, আমাকে দিল থাপ্পড়, তো আমিও দিয়েছি পিঠে একটা ঢাই করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তো সবাইকে বাই।